প্রিয় ভাই, আপনি হাসি তামাশায় মত্ত থাকবেন না, অহেতুক তর্ক বিতর্ক করে নিজেদের মাঝে দূরত্ব বাড়াবেন না। সকল মুসলিমের সাথে ভ্রাতৃত্বের বন্ধন অটুট রাখুন, একে অপরের প্রতি কল্যাণকামী হন। আমার প্রিয় ভাই, আপনি অনর্থক কাজকর্মে লিপ্ত না থেকে ন্যাক আমলে সচেষ্ট থাকুন। আপনার কথা থেকে যেমন মানুষ সুপথে ফিরে আসার শিক্ষা পাবে, আপনার আমল থেকেও তেমনই তারা পরিবর্তনের শিক্ষা পাবে। সালাতের ব্যাপারে উদাসীন ব্যক্তিরা যেন আপনার আহ্বানের কারণে সালাতে অভ্যস্ত হয়ে উঠতে পারে। সুন্নাহ পালনে আপনার আগ্রহ ভালোবাসা দেখে যেন আপনার বন্ধুরা সুন্নাহ পালনের প্রতি আগ্রহী হয়। মাজলুম উম্মার প্রতি আপনার দরদ ও কার্যকর পদক্ষেপ দেখে যেন আপনার সাথীরা সেদিকে ধাবিত হয়। এক কথায় আপনি হয়ে উঠুন একজন আদর্শ দায়ী। মহান রাব্বুল আলামিনের এই আয়াতকে আপনার হৃদয়ে গেঁথে রাখুন। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তি অপেক্ষা কথায় কে বেশি উত্তম যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে এবং সৎকর্ম করে আর বলে আমি তো আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত। প্রিয় ভাই, আপনি কাউকে কল্যাণের দিকে আহ্বান করলে আপনার জন্য কেমন প্রতিদান রয়েছে শুনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি। যে ব্যক্তি কোনো কল্যাণের পথ দেখায় তার জন্য আমলকারীর সমান সওয়াব রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, মান দাআ ইলা হুদা কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরি মান তাবিআহু লা ইয়ানকুসু যালিকা মিন উজুরিহিম শাইআ ওয়া মান দাআ ইলা দালালাতিন কানা আলাইহি মিনাল ইসমি মিসলু আসামি মান তাবিআহু লা ইয়ানকুসু যালিকা মিন আসামিহিম শাইআ। যে ব্যক্তি কাউকে সৎ পথের দিকে আহ্বান করবে সে তার প্রতি আমলকারীদের সমান নেকি পাবে, এটা তাদের নেকিসমূহ থেকে কিছুই কম করবে না। আর যে ব্যক্তি কাউকে ভ্রষ্টতার দিকে আহ্বান করবে তার উপর তার সমস্ত অনুসারীদের গুনাহ চাপবে, এটা তাদের গুনাহ থেকে কিছুই কম করবে না। জেনে রাখবেন প্রিয় ভাই, আপনার দ্বারা যদি একজন মানুষও হিদায়াতের দিশা পায় সেটা হবে আপনার জন্য বিশাল প্রাপ্তি। পরিশেষে আমি আপনাকে সেই নাসিহাই করছি যা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহুকে উদ্দেশ্য করে বলেছিলেন, ফাওয়াল্লাহি লা আন ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান খায়রুল লাকা মিন আন ইয়াকুনা লাকা হুমরুন নাআম। আল্লাহর শপথ, তোমার দ্বারা একজন মানুষকেও যদি আল্লাহ সৎপথ দেখান তবে তা তোমার জন্য আরবের মহামূল্যবান লাল উট পাওয়া অপেক্ষা উত্তম হবে। মুসলিম বোনদের প্রতিও আমার একই আহ্বান, আপনারাও মহিলাদের মাঝে দাওয়ার কাজ অব্যাহত রাখুন, পথ ভোলা নারীদের আলোর পথ দেখান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দ্বীনের দায়ী হিসেবে কবুল করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।